বন্ধুরা, আজকে থাকছে জানা অজানা 10টি গুরুত্বপূর্ণ জিকে। তাহলে শুরু করা যাক। একটি কুকুরের কয়টি দাঁত থাকে? অপশান 32টি, 34টি, 40টি নাকি 42টি? সঠিক উত্তর 42টি। পরবর্তী প্রশ্ন, কোন মাছের মস্তিষ্ক নেই? অপশান মনফিশ, স্টারফিশ, ফ্ল্যাটফিশ নাকি কোনোটিই নয়? সঠিক উত্তর স্টারফিশ। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর সবথেকে ছোট দেশের নাম কি? অপশান ভিয়েতনাম, চিলি, মালদ্বীপ নাকি স্পেন? সঠিক উত্তর মালদ্বীপ। পরবর্তী প্রশ্ন, কোন গ্রহকে শুকতারা বলা হয়? অপশান নেপচুন, শুক্র, শনি নাকি বুধ? সঠিক উত্তর শুক্র। পরবর্তী, কোন ফল খেলে প্রচুর পরিমাণে শক্তি বাড়ে? অপশান আপেল, পেয়ারা, বেদানা নাকি কলা? সঠিক উত্তর কলা। পরবর্তী প্রশ্ন, পৃথিবীতে ইন্টারনেট চালু হয় কত সালে? অপশান 1969, 1971, 1970 নাকি 1975? সঠিক উত্তর 1969 সালে। পরবর্তী প্রশ্ন, কোন দেশে সবচেয়ে বেশি ভূমিকম্প হয়? অপশান ইরান, মালয়েশিয়া, ভারত নাকি জাপান? সঠিক উত্তর জাপান। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যের সবচেয়ে বেশি গোলাপি রঙের কলা পাওয়া যায়? অপশান আসাম, মণিপুর, গোয়া নাকি কেরালা?
সঠিক উত্তর আসাম। পরবর্তী প্রশ্ন, বাসি রুটি কোন রোগের মহা ঔষধ? অপশান ডায়াবেটিস, গ্যাস্ট্রো, হাঁপানি নাকি সুগার? সঠিক উত্তর হাঁপানি। পরবর্তী প্রশ্ন, কোন পাখি সবচেয়ে বেশি ডিম পাড়ে? অপশান উট পাখি, ফিলু পাখি, ময়ূর নাকি ঈগল? সঠিক উত্তর ফিলু পাখি। বন্ধুরা, আমাদের চ্যানেলে এইরকম নতুন নতুন জিকে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন। সঙ্গে থাকুন চ্যানেলের সাথে।